নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। বাঙালিদের শীতকাল মানেই koraishutir kochuri, কিন্তু koraishutir kochuriর ওই মাখা পুর দেওয়া একটু বেশি ঝামেলার কাজ ওটা। হ্যাঁ, তবে ঝামেলা হলেও খেতে কিন্তু হয় দারুণ টেস্টি। কিন্তু সেই koraishutir kochuri যদি ঝামেলা ছাড়া খুব তাড়াতাড়ি বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? এটাকে koraishutir kochuri বলার থেকে কড়াইশুটির লুচি বলা ভালো। তো তাহলে চলুন শুরু করি, খুব সহজে হয়ে যাবে। তো প্রথমেই কড়াইশুঁটি ছাড়িয়ে নিতে হবে। কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়ে সেটাকে মিক্সিতে পেস্ট বানাতে হবে। তার জন্য মিক্সিং জারেতে কড়াইশুঁটি দিয়ে 2-3 টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানাতে হবে। তারপর একটা বাটিতে ময়দা নিয়ে নেব। আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছি। তাতে স্বাদ মতো নুন, অল্প একটু চিনি। তো নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ কড়াইশুঁটিতেও কিন্তু নুন দেওয়া আছে। সঙ্গে দিয়েছি একটু কাসৌরি মেথি। তো মেথিটাকে আমি হাতে নিয়ে একটু ঘষে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু যদি কাসৌরি মেথি না থাকে আপনারা জোয়ানও দিতে পারেন, জোয়ানটাও হাতে একটু ঘষে নিয়ে দিয়ে দেবেন। তারপর সব শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। ও হ্যাঁ, তেলটা ভুলে গেছি বলতে, সাদা তেল দিয়ে দিয়েছি অল্প একটু। দিয়ে সব কিছু উপকরণ ভালো করে আগে মিশিয়ে নিয়ে তারপর পেস্ট করে রাখা কড়াইশুঁটি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার এখানে কড়াইশুঁটির পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই জন্য অল্প একটু জল দিয়ে মেখে নেব। আমি মিক্সির জার ধোয়া জলটা নিয়েই ময়দাটা মেখে নেব। অল্প একটু জল লেগেছে, হাফ কাপ মতো জল লেগেছে। তো দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে ভালো করে। তো মাখা হয়ে গেছে, ময়দাটাকে এরপর একটু চাপা দিয়ে রেখে দেবো ওই মিনিট 5-7 মতো। তো মিনিট 5-7 পর ময়দা নিয়ে চলে এসেছি। ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে আর ওপরটা কিন্তু একদমই শক্ত হয়ে যায়নি। এরপর লেচি কেটে নেব। এরপর অল্প একটু তেল মাখিয়ে লেচিগুলোকে বেলে নেব। তো দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ার ম্যাপ একদম রেডি। তো এদিকে মা এখন বেলে নিচ্ছে। এদিকে তেলও গরম হয়ে গেছে, সাদা তেল। তো এক এক করে লুচিগুলো ছেড়ে দেব, দিয়ে গরম গরম ভেজে সার্ভ করে দেব। আপনারা যদি শুধু ময়দাটাকে অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু আটা ময়দা দুটো মিশিয়েও বানাতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হয়। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই সহজেই কড়াইশুটির কচুরির টেস্ট কিন্তু পেয়ে যাবেন কড়াইশুটির লুচি বানালেই। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। তাহলে এরকম সহজ সহজ নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এখানে দেখুন আমি লুচিগুলো সার্ভ করে দিয়েছি, একদম গরম গরম লুচি, সঙ্গে ঝাল ঝাল আলুর দম, দারুণ কম্বিনেশন। এই আলুর দমের রেসিপিও যদি আপনারা চান আমি সেটাও দিয়ে দেবো, আমাকে কমেন্টে জানাবেন যদি দেখতে চান। হ্যাঁ, বলে রাখি আলুর দমটা কিন্তু পুরোপুরি নিরামিষ, একদম স্পাইসি আলুর দম। এরকম কড়াইশুটির লুচির সঙ্গে এই আলুর দমটা দারুণ কম্বিনেশন।
খেতে দারুণ হয়েছিল। আর এদিকে দেখুন আমি একটা লুচি ছিঁড়েও দেখিয়ে দিলাম। বাড়িতে কিন্তু অবশ্যই কড়াইশুটির লুচি এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।